ডাবল খাজনা হলো আপনার এগুলো পৌরসভা এলাকা বা পঞ্চায়েত এলাকা যদি একটু ভালো করে লক্ষ্য করেন, দুই এলাকাতেই আপনার ডাবল খাজনা লেগে থাকে। যেমন আমি যদি একটু আপনাকে ব্যাখ্যা করে বলি যে পৌরসভা এলাকায় যখন ডবল মিউটেশন করাচ্ছেন, একবার বিএলআরও অফিসে আর আরেকবার হলো আপনার পৌরসভায় ডবল মিউটেশন হচ্ছে। ডবল মিউটেশন মানে ডবল অ্যাকাউন্ট, যেমন ব্যাংকের অ্যাকাউন্ট হয় সেরকমই আপনার দুটো অ্যাকাউন্ট হলো। এবার যখনই দুটো অ্যাকাউন্ট হলো তখন তো আপনাকে কিছু কিছু টাকা ওই অ্যাকাউন্টে রাখতে হয়। সেই রকমই বিএলআরও সাহেবের যে অ্যাকাউন্ট অর্থাৎ খতিয়ান, সেই খতিয়ান অনুসারে কৃষি জমির ক্ষেত্রে আপনাকে কোনো টাকা বা কর বা আপনার খাজনা দিতে হচ্ছে না। কিন্তু সেটা যদি ভিটি বা বাস্তু জমি হয়, সেখানে যদি বাড়ি থাকে, তাহলে আপনাকে কিন্তু ট্যাক্স বিএলআরও অফিসে ভিটির জন্য দিতে হচ্ছে বা বাস্তুর জন্য দিতে হচ্ছে। আর বাড়ি যেহেতু আপনার রয়েছে, বাড়ির জন্য আপনাকে পঞ্চায়েতে একটা ট্যাক্স দিতে হচ্ছে, আর পৌরসভা হলে পৌরসভায়ও ট্যাক্স দিতে হচ্ছে। এটা আপনারা জানেন। কিন্তু আমরা পঞ্চায়েতে দেখেছি ডবল মিউটেশন লাগছে না। কেন? তাদের কিন্তু ওই যে পঞ্চায়েত আছে, পঞ্চায়েত থেকে মাঝে মাঝে টাকা নিয়ে যায় তারা, বা পঞ্চায়েতে গিয়ে দিয়ে আসতে হয়, এরকম সিস্টেম রয়েছে। কিন্তু কোনো নির্দিষ্ট কোনো মিউটেশন নেই পঞ্চায়েতের ক্ষেত্রে। আর পঞ্চায়েতের ক্ষেত্রে শুধু বিএলআরওর মিউটেশনটা আপনার হলেই হয়, কিন্তু পৌরসভার ক্ষেত্রে ডবল মিউটেশন দরকার হচ্ছে। আপনি বিএলআরওর মিউটেশন করেছেন, ঠিক আছে, ওটা জমির জন্য করলেন, আপনি ভিটি বা বাস্তু করেছেন ওর জন্য করলেন। এইবার আপনাকে পৌরসভার মিউটেশন করাতে হচ্ছে, আপনি যেহেতু বাড়িটা করবেন। এবার পৌরসভার যখন মিউটেশন করবেন, সেহেতু পৌরসভায় একটা মানে খতিয়ানের মতন সৃষ্টি হলো, একটা অ্যাকাউন্টের মতন সৃষ্টি হলো, তাই ওখানেও কিন্তু আপনাকে বছর বছর টাকা লাগবে। আর পৌরসভায় জানেন আপনারা যে চারটে কোয়ার্টার রয়েছে, কোয়ার্টার অনুযায়ী এই তিনটে কোয়ার্টার রয়েছে, কোয়ার্টার অনুযায়ী আপনাকে টাকাটা দিতে হয়, খাজনাটা দিতে হয়। 4 মাস করে তিনটে কোয়ার্টার অ্যানুয়ালি রয়েছে। এই অ্যানুয়ালি কোয়ার্টার যেগুলো রয়েছে, এই কোয়ার্টারে আপনাকে টাকা দিতে পারেন কিংবা ইয়ারলিও আপনি পেড করতে পারেন। আর বিএলওর অফিসে যে খাজনাটা দিতে হয়, বর্তমানে অফিসে গিয়ে দিতে হয় না, সেটা বাংলার ভূমি যে পোর্টাল রয়েছে সেখানে অনলাইনে খাজনা আপনি পেমেন্ট করে দিতে পারেন। আপনার জমিটা ভিটি বা বাস্তু হলে এটা বিএলওর অফিসে লাগে। আর যদি আপনার পৌরসভার মিউটেশন হয়ে থাকে, তাহলে সেখানে বাড়ি হোক বা না হোক, তবুও কিন্তু আপনাকে পৌরসভার মিউটেশনের যেহেতু হয়েছে সেজন্য মিউটেশনের জন্য খাজনা আপনাকে দিতে হবে। সেটা অনলাইনে আপনি পেড করতে পারেন কিংবা পৌরসভার কর্মীরা আপনার কাছে এসে নিতে পারেন বা পৌরসভায় গিয়ে আপনি পেড করতে পারেন। অনলাইনে যেহেতু সেন্ট্রালি ওনাদের ওয়েবসাইট রয়েছে, বিভিন্ন পৌরসভার সেখানে রয়েছে, সেই পৌরসভাতে দিতে পারেন। আর বিএলওর অফিসে যেটা বললাম, সেই।